আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে সকল বন্ধুরা আবেদন করবেন আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন এটা কিসের জন্য এবং মূলত এখানে কি দেখা হয়। আপনি যখন বিরল ফর্ম পূরণ করবেন, প্রাথমিকভাবে সুপারিশ প্রাপ্ত হওয়ার পরে বিরল ফর্ম পূরণ করার পরে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে, এনএসআই ভেরিফিকেশন হবে এবং পরবর্তীতে আপনাকে চূড়ান্ত সুপারিশ করা হবে। তো পুলিশ ভেরিফিকেশনটা চলমান রেখেই সচরাচর চূড়ান্ত সুপারিশ করা হয়ে থাকে, কারণ দীর্ঘ একটা সময় প্রয়োজন পড়ে পুলিশ ভেরিফিকেশনের, সেই সময়টা থাকে না বিধায় খুব অল্প সময়ের মধ্যে পুলিশ ভেরিফিকেশনটা হয়ে থাকে। আর এই পুলিশ ভেরিফিকেশনে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনি যে দুইজনের পরিচিত দুইজন ব্যক্তির নাম দিবেন, সেই দুজন ব্যক্তিকে ফোন দেওয়া হবে অথবা আপনার নাম্বারে ফোন দিয়ে আপনাকে ডাকবে, আপনি সেখানে যেয়ে আপনাকে যে কাগজপত্র নিয়ে যেতে বলবে সেই কাগজপত্রগুলো নিয়ে যেয়ে আপনি ভেরিফিকেশন কার্যক্রমটা সম্পন্ন করবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, মূল কথাটা হলো এটাই যে পুলিশ ভেরিফিকেশনে মূলত কী দেখা হয়। পুলিশ ভেরিফিকেশনে মূলত আপনি যে ঠিকানাটা দিলেন সেখানে আপনি স্থায়ী বাসিন্দা কিনা, আপনার পৈতৃক বা আপনার নিজস্ব সম্পদ আছে কিনা, প্রপার্টি বলতে আপনার জমি জমা, সেই বিষয়গুলো দেখা হয়। সেক্ষেত্রে আপনার জমি জমার কাগজপত্র সেখানে শো করতে হবে এবং আপনার সকল কাগজপত্র সেখানে শো করতে হবে। তো অনেকে রয়েছেন যারা কিছু ক্ষেত্রে ভয় পাচ্ছেন যে কোনো মামলা মোকদ্দমা এই ধরনের কোনো কিছু থাকলে ভয় পাচ্ছেন। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদেরকে বলছি এটাতে কোনো সমস্যা নেই। যদি ফৌজদারি কোনো মামলা না থাকে, যেমন মনে করেন রাজনৈতিক কোনো সমস্যা বা আপনি মার্ডারের সাথে জড়িত এরকম, বা আপনি পাচারকারী, এই ধরনের কোনো যদি মামলা না থাকে, পারিবারিক যেমন জমি জমা নিয়ে মামলা থাকতে পারে, পারিবারিক কলহ থাকতে পারে, আপনার ভাই বোনের সাথে ঝগড়া বা আপনার পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া, এরকমের মামলা থাকতে পারে, অথবা আপনি বিবাহিত, আপনার ওয়াইফ আপনার নামে মামলা করেছে, এই ধরনের কোনো সমস্যা যদি থাকে তাহলে সেটা কোনো সমস্যা নেই। আর আপনি যদি মনে করেন যে আপনি সমস্যায় জর্জরিত, সেই ক্ষেত্রে আপনি যেই জায়গায় আপনি বর্তমানে রয়েছেন, যদি আপনি পার্মানেন্ট ঠিকানায় না থাকেন, অন্য একটা জায়গায় জব করেন বা অন্য জায়গায় থাকেন, সেই ক্ষেত্রে আপনি ওই ঠিকানাটা দিতে পারেন। আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে আপনার বিষয়ে তথ্য নেবে, ঠিক আছে? এবং দুজন ব্যক্তির নাম্বার দেওয়া থাকবে, আর সেই দুজন ব্যক্তিকে আপনাকে ফোন দিয়ে আপনার তথ্যগুলো তারা যাচাই করবে। তো এই জন্য আমি বলবো যে ঠিকানাটা আপনার পার্মানেন্ট ঠিকানা দেওয়াই বেটার, কারণ আপনাকে ফোন দিবে, ফোন দিলে আপনি যাবেন, কাগজপত্র নিয়ে যাবেন, আর সেখানে কিছু পরিমাণ আপনার খরচ করতে হবে, 500, 1000, 2000 এরকম কিছু খরচ করতে হয় সচরাচর। আর ওনারা যদি বাসায় আসে তাহলে মানে যেহেতু বাসায় আসছে সেহেতু ওনাকে একটু চা নাস্তার জন্য কিছু দিলেন। আর নইলে ওখানে যদি আপনি যান, আপনাকে ডাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ওরা ডাকে, ওরা কিন্তু আসতে চায় না, ওরা ডাকতে চায়, ডাকে, আপনাকে ডাকবে, আপনি যে তথ্যগুলো দিয়ে আসবেন, এই কাজটা করবেন, ঠিক আছে। তো মূল কথা হচ্ছে যে আপনার প্রপার্টি কী আছে, আপনার স্থায়ী বাসিন্দা কিনা সেটা দেখার জন্য মূলত পুলিশ ভেরিফিকেশনটা হয়ে থাকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।